এই মকাম ইব্রাহিমকে চুমু দেওয়ার কারণে বা মকাম ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়ার কারণে, হাজরে আসওয়াদকে চুমু দেওয়ার কারণে, খানায়ে কাবায় প্রদক্ষিণ করা, সাফা মারওয়ায় প্রদক্ষিণ করা, এগুলোকে শিরিক বলে না, এগুলোকে পাহাড় পূজা, মাটি পূজা, পাথর পূজা বলে না, এগুলোকে ইবাদত বলা হয়, এগুলোকে তাজিমের ইবাদত বলা হয়, নিদর্শনের ইবাদত বলা হয়। এই ইবাদত আল্লাহ তাআলার জন্য, বরং ওই প্রদক্ষিণের মধ্যে আল্লাহর সন্তুষ্টি, ওই সাফা সাইর মধ্যে আল্লাহর সন্তুষ্টি, ওই চুমুর মধ্যে আল্লাহর সন্তুষ্টি, ওই নামাজের মধ্যে আল্লাহর সন্তুষ্টি। এখানে যেমন আল্লাহর সন্তুষ্টি, ঠিক কেউ মাজারে গিয়ে যদি পাথর চুমু খায়, মাজারের রওজায় চুমু খায়, সেখানে জিয়ারত করে, সেখানে যদি ইবাদত বন্দেগী করে, সেটা আল্লাহর ওলির ইবাদত বন্দেগী নয়, সেটা আল্লাহর ইবাদত বন্দেগী। ওটা শুধু তাজিম, ওটা শুধু সম্মান। কেননা আল্লাহর প্রিয় জায়গায়, আল্লাহর প্রিয় ওলির কাছে গিয়ে যদি কেউ ইবাদত বন্দেগী করে, আল্লাহ সেই ইবাদত কবুল করেন। সেজন্য মাজার জিয়ারত করা পাথর পূজা নয়, শিরক নয়, বেদাত নয়, বরং আল্লাহর ইবাদত। আবার কমন সেন্স থাকতে হবে। আল্লাহ সবাইকে বিবেক দিয়েছে। যেখানে সেখানে পূজা বলে ইসলাম থেকে আউট করে দেওয়া মানুষকে, আরে নিজেই মুশরিক। যারা এসব কথা বলে নিজেই মুশরিক। মাজার তো প্রায় মানুষই জিয়ারত করেন, করেন না? আপনারা কি আল্লাহ মনে করে জিয়ারত করেন? কি রে ভাই, কমন সেন্স। মাজার গুড়িয়ে দিবেন, উড়িয়ে দিবেন, আবার ইসলামের কথা বলবেন? এ কোন ধরনের ইসলাম? এই ইসলাম আসল ইসলাম নয়। এই ইসলাম আল্লাহ রসুলের ইসলাম নয়, এটা তাদের মনগড়া মতবাদ। এই মতবাদকে পৃথিবীতে টিকতে দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? আজকে যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে, এটা সরকারের প্রশ্রয়ে হচ্ছে। সাবধান, এই ধরনের কাজ করতে যাবেন না। এই পৃথিবীর ইতিহাসে এই ধরনের মাজার গুড়িয়ে দেওয়ার ইতিহাস আমরা দেখি নাই। আদম আলাইহিস সালামের মাজার আছে, মা হাওয়া আলাইহিস সালামের মাজার আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে, মুসা আলাইহিস সালামের মাজার আছে, ইউসুফ আলাইহিস সালামের মাজার আছে, পৃথিবীর সকল নবী রাসূলের মাজার আছে, প্রিয় নবীর রওজা মুবারক আছে, সাহাবায়ে কেরামের মাজার আছে, ওলি আল্লাহর মাজার আছে, ইমামদের মাজার আছে, পৃথিবীতে সবার মাজার আছে। কিন্তু মাজার নাই কার? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, কাফের এজিদ, এদের কোনো মাজার অস্তিত্ব নাই। আপনি কিসের জন্য মাজারের বিরুদ্ধে লাগবেন? কেউ যদি মনে করেন ইসলামের বিরুদ্ধে কাজ করছে, অনৈতিক কাজ করছে, তাকে সংশোধন করার দায়িত্ব আমাদের সবার, ঠিক না বেঠিক? এই জন্য কোনো কিছু গুড়িয়ে দেওয়া, মাজার বাদ দিলাম, কাউকে গুড়িয়ে দেওয়া, কারো সম্পদ নষ্ট করা, কারো দোকানপাট ভাঙিয়ে দেওয়া, জ্বালিয়ে পড়া, ভাঙচুর করা, এটা কখনো ইসলামের চরিত্র হতে পারে? গতকালকে দেখলাম একটা বুড়ো মানুষকে, পাগল মানুষকে জোর করে ধরে তার দাড়ি আর চুল কি করে দিল, বসে খেতে বলেছেন অন্যান্য পানি, সেটাও প্রিয় নবীর ঘোষণা। আবার জমজমের পানি দাঁড়িয়ে খেতে হয়, সেটাও কার ঘোষণা? জোরে বলে না, কার ঘোষণা? প্রিয় নবীর ঘোষণা। তো জিজ্ঞেস করেন, কেন দাঁড়িয়ে খেতে হবে? এই জন্য যে তাজিমের জন্য, তাজিম মানি দাঁড়ানো, তাজিম সম্মান মানি দাঁড়ানো। এই পানিটা দাঁড়িয়ে খেতে হয় জমজমের তাজিমের জন্য। মূলত জমজমের তাজিম নয়, আল্লাহ, আল্লাহ রসুলের তাজিম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা বলে ইসলাম কায়েম করতেছে। প্রিয় নবী বলতেছেন, হাদিস শরীফ একটা নয়, শত শত হাদিস আছে। এমন কিছু এলোমেলো চুলওয়ালা মানুষ দেখবা, যাদেরকে তোমরা মনে করবা পাগল। এরা যদি আল্লাহর কাছে কোনো অভিযোগ করে, সাথে সাথে আল্লাহ সেটা কবুল করবে। হাদিস শরীফ, সহিহ হাদিস।
ওই বৃদ্ধ মানুষটি বাধ্য হয়ে বলতেছেন, "আল্লাহ, তুই দেখিস, তুই দেখিস।" কত কষ্ট, কত যন্ত্রণা, তাকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তার চুল কাটা হয়। আরে ভাই, সে উলঙ্গ থাকুক, তোর কি আসে যায়? তার চুল লম্বা হয়ে যাক, তোর কি আসে যায়? তুই কে? তোকে ক্ষমতা কে দিয়েছে? এই পৃথিবী বৈচিত্র্যময়, এখানে ভালো মানুষ, পাগল মানুষ, সব ধরনের মানুষ থাকবে। আস্তিক থাকবে, নাস্তিক থাকবে, মুসলিম থাকবে, অমুসলিম থাকবে। এই পৃথিবীটা সবার জন্য। এখানে আপনাকে বিচার করার জন্য আল্লাহ পাঠায় নাই। আপনি দাওয়াত দেন, কবুল করলে করলো, না করলে নাই। আপনার দাওয়াতটা যে ইসলাম, সেটাও আগে প্রমাণ করতে হবে, ঠিক না বেঠিক? জঙ্গি, উগ্রবাদী, শয়তান, ইবলিশের অনুসারীরা আজকে ইসলামটাকে কলঙ্কিত করছে, ইসলামের উপর আঘাত করছে। সাবধান, সবাইকে বলছি, আপনাদের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখছে, তাই সবার উদ্দেশ্যে বলছি, এই আচরণগুলো ইসলামের নয়, এগুলো তাদের মনগড়া আচরণ, এগুলো জঙ্গিবাদী, উগ্রবাদী আচরণ, এটা ইসলামের আদর্শ নয়, ইসলামের বিরুদ্ধে এটা যুদ্ধ, ঠিক না বেঠিক? কোন সাহাবায়ে কেরাম জোর করে কাউকে ইসলাম প্রচার করে নাই, জোর করে নামাজি বানান নাই, জোর করে কোনো কিছু করেন নাই। সাহাবায়ে কেরাম ভালোবেসে দাওয়াত দিয়ে, ভালো কথা বলে মানুষকে ইসলাম দাওয়াত দিয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। এইসব উগ্রবাদ, জঙ্গিবাদ থেকে বাংলাদেশকে হেফাজত করুক। কারণ সরকারটা তো মাথা ঘামায় না, সরকার নিজেও জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। এই সরকারের প্রতি লানত, ঘৃণা দিচ্ছি, কারণ তাদের প্রতি আমাদের যে আশা ভরসা ছিল সকল ধ্বংস করে আজকে রাষ্ট্রটাকে তছনছ করে দেওয়ার পরিকল্পনা করছে তারা। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। এদেরকে যদি না থামান, তাহলে কার অস্তিত্ব? আল্লাহর ওলিদের গজব, আল্লাহর গজব যদি পড়ে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, হাদিস শরীফে বলা হচ্ছে, যারা ওলি আল্লাহর সাথে দুশমনি করে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে না, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, আপনিও পারবেন না, বিগত পারেন নাই, আগত পারবে না, কোনো কেউ পারবে না, যদি মানুষের বিরুদ্ধে কাজ করেন, আল্লাহ, আল্লাহর রসুলের বিরুদ্ধে কাজ করেন, ঠিক না বেঠিক? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। তাজিমের আরেক অর্থ হলো দাঁড়িয়ে যাওয়া। এই জন্য ইয়া নবী সালাম বললে প্রিয় নবীর তাজিমে দাঁড়িয়ে যাওয়া হয়। জমজমের পানি পৃথিবীর যে কোনো প্রান্তে খান না কেন, সেখানে আরবে খান আর জমজমের সামনে খান, পৃথিবীর যে কোনো খান, যে আপনাকে তাজিম করতে হয়, যে দাঁড়িয়ে পানি পান করা। প্রিয় নবীর ক্ষেত্রে যে প্রিয় নবী আমি দেখি আর না দেখি, প্রিয় নবী আমার সাথে আছেন, মুমিনের জানের চেয়েও আরো কাছে। তাই প্রিয় নবীর শানে যত দরুদ পড়বেন, সালাম পড়বেন, দাঁড়িয়ে তাজিমের সাথে পড়বেন, এটাই হলো প্রিয় নবীর প্রতি তাজিম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিদর্শনের প্রতি তাজিম পেশ করা ইমানি বৈশিষ্ট্য। কোরআনে পাকের একটা আয়াত শরীফ, সূরা হজ 32 নম্বর আয়াত। বর্তমান প্রেক্ষাপটে এই আয়াতের দিক নির্দেশনা আমাদের প্রত্যেকের জানা উচিত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চিনার জন্য, জানার জন্য, বুঝার জন্য, দয়াময় আল্লাহ তাআলার শান বুঝার জন্য, দয়াময় আল্লাহ তাআলার আপন হওয়ার জন্য এই পৃথিবীর বুকে একটি দুইটি নয়, অসংখ্য অসংখ্য নিদর্শন রয়েছে, যেই নিদর্শনগুলো দেখলে আল্লাহ তাআলার স্মরণ হয়, আল্লাহ তাআলার কুদরতের প্রতি তাজিম আসে, সম্মান আসে। আল্লাহ তাআলাকে বুঝতে ইমানদারের জন্য সহজ। যেই নিদর্শনের প্রতি সম্মান করলে, তাজিম করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। দয়াময় আল্লাহ তাআলা এই ধরার বুকে মানুষ সৃষ্টি করেছেন এবং আল্লাহ বলেন, আমি আদম সন্তানকে, মানব মণ্ডলীকে, মানব জাতিকে অতীব সম্মানিত করেছে, সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে, সবচেয়ে বেশি সম্মানিত করেছে। এই মানুষকে হেদায়েতের জন্য, এই মানুষকে স্রষ্টার প্রতি সম্পর্কিত করার জন্য, এই মানুষকে আল্লাহ তাআলার প্রতি উৎসর্গিত করার জন্য, মানুষের আসল ঠিকানায় পৌঁছিয়ে দেওয়ার জন্য যুগে যুগে, কালে কালে, সময়ে সময়ে মহান রব্বুল আলামিন অসংখ্য নবী রসুল দুনিয়াতে প্রেরণ করেছেন। এই নবী রসুল প্রেরিত হওয়া, নবী রসুলের বিশেষ বিশেষ কিছু ঘটনা, আশ্চর্যমূলক ঘটনা, যেটা বিশ্ববাসীকে অবাক করেছে, মানব মণ্ডলী অবাক হয়েছে। এই ঘটনাগুলো, এই ঘটনা যেসব স্থানে ঘটিত হয়েছে, এই স্থানগুলো এবং নবী রসুলদের সাথে পরবর্তী নবী রসুলের উম্মত যারা মাহের, আল্লাহ তাআলার বিশেষ বান্দা, বিশেষ ওলি, তাদের সাথে যেই বস্তুগুলো সম্পর্কিত হয়েছে, সেই বস্তুগুলো, সেই জায়গাগুলো, সেই নবী রসুলদের ঘটনাগুলো, নবী রসুলের উম্মতের মধ্যে আউলিয়া কেরামের যে ঘটনাগুলো, দয়াময় আল্লাহ তাআলা এগুলো সবগুলোকেই আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম যেই জায়গায় শ্রীলঙ্কার সিংহলে অবতরণ করেছেন, ওনার কদম মুবারক পড়েছে, এই জায়গা এখনো পর্যন্ত সুরক্ষিত রেখেছেন। এখনো পর্যন্ত দলে দলে মানুষ প্রতিনিয়ত সেখানে যাচ্ছেন। কেন যাচ্ছেন? কেননা আমরা মানুষ হিসেবে যার মধ্য থেকে আমাদের দুনিয়াতে আগমন, এই সর্বপ্রথম যে নবী দুনিয়াতে তশরিফ এনেছেন, অবতরণ করেছেন, শুধুমাত্র যে জায়গায় অবতরণ করেছেন সেটা দেখার জন্য, সেটাকে তাজিম করার জন্য, সম্মান করার জন্য কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ সেখানে যায়, তাজিম করে, সম্মান করে, সে ঘটনাকে স্মরণ করে। এই জন্য ওই জায়গাটা সাধারণ জায়গা নয়, ওই পাহাড়টা সাধারণ পাহাড় নয়, এটা আল্লাহ তাআলার নিদর্শন হয়ে গেছে। পৃথিবীর বুকে লক্ষ লক্ষ পাহাড় আছে, কই কোনো পাহাড়ে গিয়ে মানুষ এভাবে যায় না, সম্মান করে না। বিশেষভাবে নবী হযরত আদম আলাইহিস সালামের দুনিয়াতে অবতরণ এই জায়গাটাতে মানুষ যাচ্ছে, কেননা সেখানে গেলে ওই ঘটনা স্মরণ হয়ে যায়, আদম আলাইহিস সালামের প্রতি স্মরণ আসে, এবং সর্বশেষ যে স্মরণটা সেটা হলো সৃষ্টিকর্তার প্রতি, যে সেই আদমের সৃষ্টিকর্তা কেমন, যে হযরত আদম আলাইহিস সালাম দুনিয়া অবতরণ করেছেন এবং ওনার মাধ্যমে মানুষ সৃষ্টি হয়েছে। আওয়াজ দিয়ে বলুন সুবহান। ওটাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা, ওটাকে সম্মান করা, আল্লাহ তাআলাকে সম্মান করা। আরেকটা বিষয় হলো, কোন নবী রসুল, নবী রসুল আল্লাহ তাআলার সরাসরি সংযোগ। সর্বপ্রথম তো আমাদের নবী হলেন প্রত্যক্ষ সংযোগ, আর অন্যান্য সকল নবী রসুল পরোক্ষ সংযোগ, প্রিয় নবীর মাধ্যমে। আর নবী রসুলদেরকে নিদর্শন বলা হয় না, নবী রসুল তো আল্লাহ তাআলারই রসুল, নবী। এই জন্য নবী রসুলের ঘটনাগুলো, নবী রসুলের সাথে সম্পর্কিত বস্তুগুলো, নবী রসুলরা যেখানে যাওয়া আসা করেছেন, সেই জায়গাগুলোকে আল্লাহ তাআলা নিদর্শন করেছেন। হযরত আদম আলাইহিস সালামের কথা বললাম, এভাবে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে যান। এর আগে যদি যান হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালামের যে গাধা, যে মেষ, ওটাও আল্লাহ তাআলার নিদর্শন হিসেবে বলা হচ্ছে এবং এটা জান্নাতি এবং ওইটা আবার জান্নাতে প্রবেশ করবে। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে অসংখ্য আল্লাহর নিদর্শন এসেছে, সর্বোচ্চ যে নিদর্শন সেটা তারই সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানি। সে কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ বলেন যে আপনি আর আপনার সন্তানকে জবে করিয়েন না, আমি আপনার কুরবানি কবুল করেছি, এই আপনার সন্তানের বদৌলতে, পরিবর্তে আমি জান্নাত থেকে দুম্বা দান করলাম। এটা আল্লাহর নিদর্শন হিসেবে যেই কোরবানিটা আমি পরবর্তী জেনারেশনের জন্য রেখে দিলাম এবং এটা আল্লাহর নিদর্শন হিসেবে থাকবে। আওয়াজ দিয়ে বলেন সুবহান। এখনো যে আমরা পশু কোরবানি করছি, এটা আল্লাহর নিদর্শন। এই কোরবানিকে যারা ভালোবাসে, সম্মান করে, তাজিম করে, তারা মূলত আল্লাহকে ভালোবাসে, সম্মান করে, তাজিম করে। কোরবানির পশুকে লাথি মারা যায় না, সম্মান করে। এমনি কত গরুকে মারেন, কাটেন, লাথি মারেন, ঘুষা মারেন, কিন্তু কোরবানির পশুকে লাথি মারেন না, আঘাত করেন না, কষ্ট দেন না। কেন? এটা তাজিম করেন, সম্মান করেন। এটা আর সাধারণ পশুর মতো নয়। কোরবানি পশুটা একটা আল্লাহর বিশেষ নিদর্শন হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন সুবহান। হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন মা হাজরা আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সহ মক্কা শরীফের দিকে রওনা হলেন ফিলিস্তিন থেকে, সেখানে মরুভূমি, পানির অভাব, পানি পাচ্ছিল না। মা হাজরা আলাইহিস সালাম সন্তানকে পানি খাওয়াবেন, পান করাবেন, ছটফট করলেন, এদিক সেদিক ঘোরাফেরা করে কোথাও পানি পাচ্ছিলেন না। সাফা এবং মারওয়ার দুই পাহাড়ে, একবার সাফা পাহাড়ের উপরে গিয়ে দেখে কোথাও পানি আছে কিনা, আবার মারওয়া পাহাড়ের উপরে গিয়ে দেখে কোথাও পানি আছে কিনা। এভাবে একবার দুইবার নয়, সাতবার প্রদক্ষিণ করেছেন। এক পাহাড় থেকে অপর পাহাড়ে গিয়ে দেখলেন যে কোথাও পানির স্রোত আছে কিনা, পানির ফোয়ারা আছে কিনা, পানির কূপ আছে কিনা, পানি পাওয়া যায় কিনা। তিনি সেখানে পানির জন্য দৌড়াদৌড়ি করছেন, হতাশ হয়ে গেলেন। আর এদিকে হযরত ইসমাইল আলাইহিস সালাম পানি নিয়ে খেলা করছেন। ইসমাইল আলাইহিস সালাম জাহিল ভাবে ছোট অবস্থায় ছিলেন, তিনি পা দিয়ে খেলা করছেন, পা নাড়াচাড়া করছেন। ওনার পাটা যেখানে পড়ছে নাড়াচাড়া করছে, বাচ্চারা যখন পা দিয়ে নাড়াচাড়া করে, ওই পা নাড়াচাড়া যেখানে করছে সেখান থেকে এমন ভাবে আল্লাহ পানি নির্গম করে দিলেন যে পানিটা এখনো শেষ হচ্ছে না। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। যেটাকে জমজমের পানি বলা হয়। বলতেছেন, যদি সেভাবে পানি উঠতে থাকতো তাহলে পুরো পৃথিবী পানিতে ভেসে যেত। তাই মা হাজরা আলাইহিস সালাম বলছেন, জমজম থেমে যান, থেমে যান। এই স্পিডটা থেমে গেল, না হলে কিয়ামত ওই পানিতেই সারা পৃথিবীটা ভাসিয়ে যেত। ওখান থেকে জমজম শব্দটা আসছে, থেমে যান।
চিন্তা করেন, এই জমজমের পানি, পৃথিবীর অনেক ডিপ কল আছে, অনেক পানির স্রোত আছে, অনেক ঝর্ণা, পাহাড়ের স্রোত আছে, ঝর্ণা আছে, অনেক বড় বড় জায়গা আছে, অনেক জায়গায় পানির বিশাল বিশাল ফোয়ারা আছে। পৃথিবীর কোন পানির ফোয়ারাকে, কোন কূপকে, কোন একটা ঝর্ণাকে শেফার কেন্দ্র বলা হয় নাই, সেই পানি খেলে শেফা পাবে সেটা বলা হয় নাই, সেটাকে বিশেষ পানি হিসেবে উল্লেখ করে নাই। হযরত ইসমাইল আলাইহিস সালামের লাঠি মুবারক লাগার কারণে সেই পানিটা আর সাধারণ নয়, সে একজন নবী রসুলের লাঠির মাধ্যমে পানি উঠেছে। আল্লাহ এই পানিকে জমজম বলে ঘোষণা দিয়ে এবং এটাকে এমন ভাবে ঘোষণা দিয়েছেন যে জমজমের পানি নিয়ত করে খাবে, সে শেফা পেয়ে যাবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সাধারণ পানির মতো সে পানি, শত শত হাজার হাজার টাকা দিয়ে পানিগুলো কিনে নিচ্ছেন, এখনো পানি শেষ হয় না। কেন হবে? সেটা অন্য কোনো পানির মতো না, এটা আল্লাহর নিদর্শন হয়। প্রিয় নবী বলেছেন, তোমরা যখন পানি পান করবা, বসে বসে পানি পান করবা। তখন নবী রসুলই বিজ্ঞান পেয়েছেন। আমার প্রিয় নবী বিজ্ঞানের মূল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআন বলছে, হেকমত, এটা নবী রসুলের একটা বিষয়। নবী রসুল মানেই হেকমত। আর আমাদের প্রিয় নবী হলেন হেকমতের হেকমত, বিজ্ঞানের বিজ্ঞান। যাই হোক, প্রিয় নবী যা বলেন তাই সকল মানুষের কল্যাণের জন্য। জমজমের পানি বলেন না কি? কেন? এটাও প্রিয় নবীর ঘোষণা। বসে খেতে বলেছেন অন্যান্য পানি, সেটাও প্রিয় নবীর ঘোষণা। আবার জমজমের পানি দাঁড়িয়ে খেতে হয়, সেটাও কার ঘোষণা? জোরে বলে না, কার ঘোষণা? প্রিয় নবীর ঘোষণা। তো জিজ্ঞেস করেন, কেন দাঁড়িয়ে খেতে হবে? এই জন্য যে তাজিমের জন্য, তাজিম মানি দাঁড়ানো, তাজিম সম্মান মানি দাঁড়ানো। এই পানিটা দাঁড়িয়ে খেতে হয় জমজমের তাজিমের জন্য। মূলত জমজমের তাজিম নয়, আল্লাহ, আল্লাহ রসুলের তাজিম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা আর সাধারণ বিষয় নয়, এটা আল্লাহর নিদর্শন হয়ে গেছে। ওইটার প্রতি তাজিম করা, এটাই ইমানি বৈশিষ্ট্য। ইমানদার বলতেই এই তাজিম করতেই হবে। তাজিমের আরেক অর্থ হলো দাঁড়িয়ে যাওয়া। এই জন্য ইয়া নবী সালাম বললে প্রিয় নবীর তাজিমে দাঁড়িয়ে যাওয়া হয়। জমজমের পানি পৃথিবীর যে কোনো প্রান্তে খান না কেন, সেখানে আরবে খান আর জমজমের সামনে খান, পৃথিবীর যে কোনো খান, যে আপনাকে তাজিম করতে হয়, যে দাঁড়িয়ে পানি পান করা। প্রিয় নবীর ক্ষেত্রে যে প্রিয় নবী আমি দেখি আর না দেখি, প্রিয় নবী আমার সাথে আছেন, মুমিনের জানের চেয়েও আরো কাছে। তাই প্রিয় নবীর শানে যত দরুদ পড়বেন, সালাম পড়বেন, দাঁড়িয়ে তাজিমের সাথে পড়বেন, এটাই হলো প্রিয় নবীর প্রতি তাজিম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমানদারদের জন্য অল্পতেই দলিল হয়, নিদর্শন হয়। বেঈমান হলে তাকে চাঁদ দুই টুকরো করে বোঝানো যায় না। আবু জাহেল কি বুঝেছিল? পাথর কলেমা পড়ার পরও আবু জাহেল বুঝে নাই। কি আশ্চর্য বিষয়! এত নিদর্শন, বড় বড় নিদর্শন, বড় বড় মুজিজা প্রকাশিত হওয়ার পরও আবু জেহেল বুঝে নাই। এই জন্য বেঈমান, কাফের, মুনাফিকদেরকে যতই নিদর্শন, যতই দলিল দেন, কোনো লাভ নাই। ইমানদারের জন্য একটাই যথেষ্ট। মা হাজরা আলাইহিস সালাম যে দৌড়াদৌড়ি করলেন, মা হাজরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করলেন না কিসের জন্য? এদিকে জমজমের পানিকে নিদর্শন করলেন, সবার জন্য দান করলেন রহমত হিসেবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রহমতের শেষ আছে?
রহমতের শেষ নাই। তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, হতাশ হইও না। আল্লাহর রহমত তোমার সাথে সবসময় আছে। আল্লাহর কুদরতি, এই আল্লাহর রহমতের কারণে আজকে আমরা সুস্থভাবে বেঁচে আছি। এই সুস্থতা, সেটাও আল্লাহর রহমত। আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত নয়, সবাই পাচ্ছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, রহমত শুধু মুসলমানের জন্য? সবার রব। এখন তো সেগুলো নাই, আমাদের মধ্যে সে চর্চা নাই। আমি মনে করি আমি জান্নাতি মুসলমান, বাকিরা তো জাহান্নামী, তাদেরকে মেরে ফেলো, কেটে ফেলো, উৎখাত করো, পুড়িয়ে ফেলো, জ্বালিয়ে ফেলো। ঠিক না বেঠিক? আপনার জান্নাত যে নিশ্চিত, এটাও তো এখনো নিশ্চিত না। নিজের গ্যারান্টি নিজেই দিচ্ছেন। এই জন্য অহংকার করতে নেই। অহংকার পতনের মূল। অহংকার ইবলিশের চরিত্র, ইমানদারের চরিত্র নয়। সবাইকে ভালোবাসতে হবে। আপনি ইমানদার মুসলমান, আল্লাহর শুকরিয়া আদায় করেন, প্রিয় নবীর দরুদ শরীফ পড়েন, ইমানদার হিসেবে আপনি হয়েছেন। তাই বলে আপনি আপনার বিপরীত মত, পথ, বিশ্বাস, বিপরীত ধর্ম, আদর্শের মানুষকে আপনি মারবেন, কাটবেন, উৎখাত করবেন, গালি দিবেন, বেয়াদবি করবেন, অসম্মানী করবেন, অবমাননা করবেন, কটাক্ষ করবেন, এটা করা যাবে না। এটা করলে আল্লাহর বান্দা হয়ে থাকতে পারবেন না, প্রিয় নবীর উম্মত হয়ে থাকতে পারবেন না, শয়তানের গোলাম হতে হবে, ঠিক না? জমজম পানির নিদর্শন। ওদিকে মা হাজেরা আলাইহিস সালাম যে দৌড়াদৌড়ি করলেন পানির জন্য, সাতবার প্রদক্ষিণ করলেন। আপনারা যারা হজ করেছেন, উমরা করছেন প্রতিনিয়ত, হজ করলে সেটা ওয়াজিব হিসেবে থাকে। যে যারা হজ করেছেন তারা দেখবেন যে সাফা মারওয়ার দুই পাহাড়ে সাতবার কি করতে হয়? সাই করতে হয়, প্রদক্ষিণ করতে হয়, সাই করতে হয়। কিরে ভাই, এটা কি পাহাড় পূজা হয়ে গেল না? বলে তো অনেকে, মাজার পূজা নাকি পাথর পূজা, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কি পাহাড় পূজা হয়ে গেল না? জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরকমও কথাবার্তা বলে কি বলে না? খেয়াল করবেন, এটাকে পূজা বলা হয় না। এই সাইটা আল্লাহর নিদর্শন। একজন নবীর স্ত্রী, নবীর মা, মা হাজেরা আলাইহিস সালাম, পুরো মুসলিম মিল্লাতের মা, মানব মণ্ডলীর মা, সুবহানাল্লাহ বলেন না। মা হাজেরা আলাইহিস সালাম তিনি দৌড়াদৌড়ি করেছেন, সাই করেছেন সাফা মারওয়ায়, আল্লাহ সেটা পছন্দ করেছেন। কিয়ামত পর্যন্ত প্রিয় নবীর উম্মতের জন্য সেটা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন, সাই করতেই হবে। না করলে তাকে দুম্বা দিতে হবে, জরিমানা দিতে হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে না করে তার হজ হবে না। অনিচ্ছাকৃতভাবে যদি বাদ দেয়, বিভিন্ন কারণে, শারীরিক কন্ডিশনের কারণে যদি সমস্যা হয়, তাকে দুম্বা দিতে হবে, উট দিতে হবে, জরিমানা দিতে হবে। এটাকে পাহাড় পূজা বলে না, এটাকে মাটি পূজা বলে না, এটা আল্লাহর নিদর্শন। এটার প্রতি তাজিম, সম্মান, আল্লাহর প্রতি তাজিম, সম্মান। কেউ সাফা মারওয়া পাহাড়কে খোদা মনে করে সাই করে না, কে সাফা মারওয়া পাহাড়কে আল্লাহ মনে করে সাই করে না, কেউ সাফা মারওয়া পাহাড়ে যে এটা আল্লাহ, এর জন্য তাজিম করেন, এটা আল্লাহর নিদর্শন, নবী রসুলের কদমের বরকতে সেটার জন্য তাজিম করছে। যেটা সেটাকে শিরিক বানিয়ে দেওয়া এখন একটা ট্রেন্ড হয়ে গেছে প্রচলিত সমাজে। শিরিক, শিরিক বুঝার জন্য বলছি, একটু পরে বুঝবেন আমি কেন পয়েন্টটা। যে হজের মক্কা শরীফের মধ্যে আমরা যে পাথরে গিয়ে চুমু খাই, পাথরে গিয়ে চুমু খান না কিসের জন্য?
পাথর তো আরো আছে। কই, আপনার তো কোনোদিন দেখলাম না যে মসজিদের দেওয়ালের সাথে চুমু খাইতে, সেটাও ভালো জিনিস। কই, কোনো খান নাই তো। আপনার ঘরে এত দেওয়াল, এত ইট পাথর, কই কোনোদিন দেওয়াল বলে একটু আদর করে চুমু খেয়েছেন? পৃথিবীতে অনেক পাথর, তো কেন হাজরে আসওয়াদে চুমু খাচ্ছেন? আবার চুমু খাওয়ার পরে ঝগড়া করছেন, ধাক্কায় ধুক্কায় যাবেন, কোন রকম চুমু খাবেন, আর খেতে না পারলে দূর থেকে কি দিবেন? সালাম দিবেন, তাজিম দিবেন। এভাবে এভাবে করে তাজিম করবেন, সালাম করবেন পাহাড়কে, কিন্তু পাথরকে, হাজরে আসওয়াদকে। যারা প্র্যাকটিক্যাল হজে যাবেন, উমরাতে যাবেন, তারা বুঝতে পারবেন আমি যেগুলো বলতেছি সেগুলো। তো বলছিলাম, এই যে পাথরকে সালাম দিচ্ছেন, তাসলিম করছেন, চুমু খাচ্ছেন, কেন? এটা কি পাথর পূজা? এটা কি পাথর পূজা? না। চুমু খাচ্ছেন কেননা প্রিয় নবী চুমু খেয়েছেন। প্রিয় নবীর ঠোঁট মুবারক সে পাথরে লেগেছে, তা পৃথিবীবাসী আজকে সেখানে গিয়ে চুমু খায়। ঠিক না বেঠিক? এটা আল্লাহর নিদর্শন, সাধারণ পাথর নয়। এখানে চুমু খাওয়া আল্লাহ রসুলকে চুমু খাওয়া, এখানে চুমু খাওয়া আল্লাহ রসুলকে ভালোবাসা। ঠিক না বেঠিক? তাজিম বলা হয়, সম্মান বলা হয়। এই সম্মান, মূল সম্মান পাথরের নয়, মূল দাম পাথরের নয়, পাথরের দাম বেড়েছে প্রিয় নবীর ঠোঁট মুবারকের বরকত। এটাকে পাথর পূজা বলে না, সম্মান বলা। মকাম ইব্রাহিম ঠিক তার পাশে, যারা উমরা হজ করেছেন তারা জানেন, এই মকাম ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়ে, পাথরকে সামনে রেখে নামাজ। মকাম ইব্রাহিম একটা পাথর, বড় পাথর, যেখানে দাঁড়িয়ে খানায়ে কাবা নির্মাণ করেছে। আল্লাহ বলছেন, তোমরা মকাম ইব্রাহিমকে নামাজের জায়গা বানাও, সেটাকে সামনে রেখে নামাজ পড়ছে। এখন আপনারা বলেন, এটা কি শিরক? পাথর সামনে, এটা তাজিম, এটাকে শিরক বলে না। সিজদা তো পাথরকে করতেছে না, সিজদা মূলত আল্লাহকে করতেছেন প্রিয় নবীর প্রেমে, ঠিক না বেঠিক? সিজদা পাথরকে নয়, পাথর তো তাজিম, পাথর তো সম্মান, পাথর তো একটা জায়গা, পাথর তো সে তাজিমের কারণে পাথরকে সামনে রেখে সিজদা করছেন। এই জন্য সেটাকে পাথর পূজা বলা হয় না, কারণ পাথরের স্রষ্টার ইবাদত করা হয়। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। এখন আপনি যদি ফতোয়া মারেন যে মকাম ইব্রাহিম সামনে রেখে নামাজ পড়ে, এটা পাথর পূজা, শিরক, ইমান কি থাকবে? এই মকাম ইব্রাহিমকে চুমু দেওয়ার কারণে বা মকাম ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়ার কারণে, হাজরে আসওয়াদকে চুমু দেওয়ার কারণে, খানায়ে কাবায় প্রদক্ষিণ করা, সাফা মারওয়ায় প্রদক্ষিণ করা, এগুলোকে শিরিক বলে না, এগুলোকে পাহাড় পূজা, মাটি পূজা, পাথর পূজা বলে না, এগুলোকে ইবাদত বলা হয়, এগুলোকে তাজিমের ইবাদত বলা হয়, নিদর্শনের ইবাদত বলা হয়। এই ইবাদত আল্লাহ তাআলার জন্য, বরং ওই প্রদক্ষিণের মধ্যে আল্লাহর সন্তুষ্টি, ওই সাফা সাইর মধ্যে আল্লাহর সন্তুষ্টি, ওই চুমুর মধ্যে আল্লাহর সন্তুষ্টি, ওই নামাজের মধ্যে আল্লাহর সন্তুষ্টি। এখানে যেমন আল্লাহর সন্তুষ্টি, ঠিক কেউ মাজারে গিয়ে যদি পাথর চুমু খায়, মাজারের রওজায় চুমু খায়, সেখানে জিয়ারত করে, সেখানে যদি ইবাদত বন্দেগী করে, সেটা আল্লাহর ওলির ইবাদত বন্দেগী নয়, সেটা আল্লাহর ইবাদত বন্দেগী। ওটা শুধু তাজিম, ওটা শুধু সম্মান। কেননা আল্লাহর প্রিয় জায়গায় আল্লাহর প্রিয় ওলির কাছে গিয়ে যদি কেউ ইবাদত বন্দেগী করে, আল্লাহ সে ইবাদত কবুল করেন। সেজন্য মাজার জিয়ারত করা পাথর পূজা নয়, শিরক নয়, বেদাত নয়, বরং আল্লাহর ইবাদত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কমন সেন্স থাকতে হবে। আল্লাহ সবাইকে বিবেক দিয়েছেন, যেখানে সেখানে পূজা বলে ইসলাম থেকে আউট করে দেওয়া মানুষকে, আরে নিজেই মুশরিক, যারা এসব কথা বলে নিজেই মুশরিক। মাজার তো প্রায় মানুষই জিয়ারত করেন, করেন না? আপনারা কি আল্লাহ মনে করে জিয়ারত করেন? কি রে ভাই, কমন সেন্স। মাজার গুড়িয়ে দিবেন, উড়িয়ে দিবেন, আবার ইসলামের কথা বলবেন? এ কোন ধরনের ইসলাম? এই ইসলাম আসল ইসলাম নয়, এই ইসলাম আল্লাহ রসুলের ইসলাম নয়, এটা তাদের মনগড়া মতবাদ। এই মতবাদকে পৃথিবীতে টিকতে দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? আজকে যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে, এটা সরকারের প্রশ্রয়ে হচ্ছে। সাবধান, এই ধরনের কাজ করতে যাবেন না। এই পৃথিবীর ইতিহাসে এই ধরনের মাজার গুড়িয়ে দেওয়ার ইতিহাস আমরা দেখি নাই। আদম আলাইহিস সালামের মাজার আছে, মা হাওয়া আলাইহিস সালামের মাজার আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আছে, মুসা আলাইহিস সালামের মাজার আছে, ইউসুফ আলাইহিস সালামের মাজার আছে, পৃথিবীর সকল নবী রাসূলের মাজার আছে, প্রিয় নবীর রওজা মুবারক আছে, সাহাবায়ে কেরামের মাজার আছে, ওলি আল্লাহর মাজার আছে, ইমামদের মাজার আছে, পৃথিবীতে সবার মাজার আছে। কিন্তু মাজার নাই কার? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, কাফের এজিদ, এদের কোনো মাজার অস্তিত্ব নাই। আপনি কিসের জন্য মাজারের বিরুদ্ধে লাগবেন? কেউ যদি মনে করেন ইসলামের বিরুদ্ধে কাজ করছে, অনৈতিক কাজ করছে, তাকে সংশোধন করার দায়িত্ব আমাদের সবার, ঠিক না বেঠিক? এই জন্য কোনো কিছু গুড়িয়ে দেওয়া, মাজার বাদ দিলাম, কাউকে গুড়িয়ে দেওয়া, কারো সম্পদ নষ্ট করা, কারো দোকানপাট ভাঙিয়ে দেওয়া, জ্বালিয়ে পোড়া, ভাঙচুর করা, এটা কখনো ইসলামের চরিত্র হতে পারে? গতকালকে দেখলাম একটা বুড়ো মানুষকে, পাগল মানুষকে জোর করে ধরে তার দাড়ি আর চুল কি করে দিল? এটা বলে ইসলাম কায়েম করতেছে। প্রিয় নবী বলতেছেন, হাদিস শরীফ একটা নয়, শত শত হাদিস আছে। এমন কিছু এলোমেলো চুলওয়ালা মানুষ দেখবা, যাদেরকে তোমরা মনে করবা পাগল। এরা যদি আল্লাহর কাছে কোনো অভিযোগ করে, সাথে সাথে আল্লাহ সেটা কবুল করবেন। হাদিস শরীফ, সহিহ হাদিস। ওই বৃদ্ধ মানুষটি বাধ্য হয়ে বলতেছেন, "আল্লাহ, তুই দেখিস, তুই দেখিস, কত কষ্ট, কত যন্ত্রণা।" তাকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তার চুল কাটা হয়। আরে ভাই, সে উলঙ্গ থাকুক, তোর কি আসে যায়? তার চুল লম্বা হয়ে যাক, তোর কি আসে যায়? তুই কে? তোকে ক্ষমতা কে দিয়েছে? এই পৃথিবী বৈচিত্র্যময়, এখানে ভালো মানুষ, পাগল মানুষ, সব ধরনের মানুষ থাকবে। আস্তিক থাকবে, নাস্তিক থাকবে, মুসলিম থাকবে, অমুসলিম থাকবে। এই পৃথিবীটা সবার জন্য। এখানে আপনাকে বিচার করার জন্য আল্লাহ পাঠায় নাই। আপনি দাওয়াত দেন, কবুল করলে করলো, না করলে নাই। আপনার দাওয়াতটা যে ইসলাম, সেটাও আগে প্রমাণ করতে হবে, ঠিক না বেঠিক? জঙ্গি, উগ্রবাদী, শয়তান, ইবলিশের অনুসারীরা আজকে ইসলামটাকে কলঙ্কিত করছে, ইসলামের উপর আঘাত করছে। সাবধান, সবাইকে বলছি, আপনাদের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখছে, তাই সবার উদ্দেশ্যে বলছি, এই আচরণগুলো ইসলামের নয়, এগুলো তাদের মনগড়া আচরণ, এগুলো জঙ্গিবাদী, উগ্রবাদী আচরণ, এটা ইসলামের আদর্শ নয়, ইসলামের বিরুদ্ধে এটা যুদ্ধ, ঠিক না বেঠিক? কোন সাহাবায়ে কেরাম জোর করে কাউকে ইসলাম প্রচার করে নাই, জোর করে নামাজি বানান নাই, জোর করে কোনো কিছু করেন নাই। সাহাবায়ে কেরাম ভালোবেসে দাওয়াত দিয়ে, ভালো কথা বলে মানুষকে ইসলাম দাওয়াত দিয়েছে, ঠিক না বেঠিক?
আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। এইসব উগ্রবাদ জঙ্গিবাদ থেকে বাংলাদেশকে হেফাজত করুক। কারণ সরকারটা তো মাথা ঘামায় না, সরকার নিজেও জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। এই সরকারের প্রতি লানত, ঘৃণা দিচ্ছি, কারণ তাদের প্রতি আমাদের যে আশা ভরসা ছিল সকল ধ্বংস করে আজকে রাষ্ট্রটাকে তছনছ করে দেওয়ার পরিকল্পনা করছে তারা। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। এদেরকে যদি না থামান তাহলে কারো অস্তিত্ব, আল্লাহর ওলিদের গজব, আল্লাহর গজব যদি পড়ে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, হাদিস শরীফে বলা হচ্ছে, যারা ওলি আল্লাহর সাথে দুশমনি করে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে না, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, আপনিও পারবেন না, বিগত পারেন নাই, আগত পারবে না, কোনো কেউ পারবে না, যদি মানুষের বিরুদ্ধে কাজ করেন, আল্লাহ, আল্লাহর রসুলের বিরুদ্ধে কাজ করেন, ঠিক না বেঠিক? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। খুবই কষ্ট লাগছে, এই দৃশ্যগুলো আর দেখতে মন চাচ্ছে না, খুবই খারাপ লাগছে। কেন আপনি জোর করে কাজ করবেন? কেন আপনি উগ্রবাদ করবেন, জঙ্গিবাদ করবেন, মারামারি, হানাহানি, ভাঙচুর করবেন? ভাই, এই সমাজের মধ্যে সবাই যার যার ধর্ম, মত, বিশ্বাস নিয়ে চলুক, একজন অপরজনের উপর কেন জোর করবেন, জুলুম করবেন? আপনার ভালো না লাগলে দূরে থাকবেন, দাওয়াত দিবেন, কবুল করলে করলো, না করলে নাই, কিন্তু জোর করে কখনো ইসলাম প্রচার করার কথা আল্লাহ রসুল বলেন নাই। লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই। আল্লাহ এসব উগ্রবাদ, জঙ্গিবাদ থেকে আমাদেরকে হেফাজত করুক। ওয়া মান ইউআজ্জিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এই আয়াতের তাফসীরের উপর আগামী জুমা আলোচনা হবে।